কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। বোরকা পরা বোরকা ছাড়া, বোরকা পরা বোরকা ছাড়া, কেউ বা আবার বোরকা পরে মুখটা খোলা রেখেছে, ঠিক কি না? কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। আল্লাহ আমার মা বোনদের ঘরে থাকার তৌফিক দান করেন, পর্দা করার তৌফিক দান করেন। আল্লাহ মা বোনদেরকে রবের খাঁটি বান্দি হইয়া চার গুণে গুণান্বিত হইয়া জান্নাতি নারী হওয়ার তৌফিক দান করেন। এদের মাথার মধ্যে ইটের বোঝা দেয়, আর ইসলাম বলে, আল্লাহ বলে, কোরআন বলে, হুজুর বলে, তুমি ঘরে থাকো, ঘরে থাকলে তোমার তো সম্মান আছে, তোমার মর্যাদা আছে, তুমি তো দামি, ঘরেই থাকো। আর এরা কয় বের করো, বাইরে বের করো, বাইরে বের কইরা মাথার মধ্যে মাটির বোঝা দাও, মাথার মধ্যে ইটের বোঝা দাও। নাউজুবিল্লাহ বলবেন না। এই মিয়া, নারী কি এই কাজের জন্য? না, নারী তো হাউস ওয়াইফ, নারী তো গৃহিণী, নারী তো ঘরের মধ্যে থাকবে, সন্তানগুলোকে মানুষের মতো মানুষ করে তুলবে। বেহায়া নারীর ওই কেমন কথা, বোরকার কথা বললে ওদের মাথা ব্যথা। বেহায়া নারীর ওই কেমন কথা, বোরকার কথা বললে ওদের মাথা ব্যথা। আবার পর্দার কথা যখন বলি, বোরকার কথা যখন বলি, তখন হই আমি ফতুয়াবাদী। আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী। জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে, কথা কোন ঠিক কিনা বলেন? মরণের পরে জানাজা পড়াবে তখন কোথায় পালিয়ে যাবি? আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? ঠিক কিনা? এক সময় তো গাইতাম না এটা, যারা আমার ওয়াজ শুনে এরা আমার বিগত তিন চার বছর আগে এই গান গাড়ি, সুবহানাল্লাহ, এই গান গাওয়ার লেগে ডান বাম থেকে খালি কোনো গান গাওয়া লাগবে না, আপনি ওয়াজ টোয়াজ করা লাগবে, খালি গানটা গান আগে। বহুদিন পরে গাইলাম। হ্যাঁ, তো সুনামগঞ্জ যায় কোন মার হাবা, জোরে কোন মাশা আল্লাহ, আল্লাহ কবুল করেন, পড়েন আমিন। নারীদেরকে বলে পর্দার কথা বললে কিছু মডার্ন আছে না, এই হুজুর মনে হয় নতুন হুজুর, নতুন বুঝছে না হুজুর, এখন আবার পর্দার কথা কয় না, আর কি কইতেই যে হুজুর, এখন তো আপডেট হুজুর হইব, আপডেট এমন হুজুর হইতে হইব, পর্দা মর্দা ভাবতে হবে। রহমানের খাঁটি বান্দাদের প্রথম গুণ, এরা বিনয় নিয়ে চলে। কি নিয়ে চলে? বিনয় নিয়ে চলে, এক নাম্বার গুণ। দুই নাম্বার এদের গুণ আছে, যারা খাঁটি বান্দা এদের গুণ, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। জাহিল, মূর্খ, একটা অজ্ঞ ব্যক্তি, এদের পায়ের মধ্যে পাড়া দিয়ে এসে ঝগড়া করতে চাইলে এরা ঝগড়া বাঁধে না, এরা কয় ক্বালু সালামা, হয়তো সালাম বলে এড়িয়ে যায়, আর না হয় এর জন্য হিদায়াতের দোয়া করে, ঝগড়া করে না। সমাজের মধ্যে দেখবেন কিছু লোক আছে খালি পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চায়, আছে না নাই? সমাজে কিছু লোক আছে খুব ভদ্র, খুব মার্জিত, দেখবেন যে পরিবারের চার পাঁচটা ছেলে সন্তান এগুলি সব অনেক ভালো, জীবনে কোনোদিন কারোর লগে ঝগড়া নাই, মারামারি নাই, গালিগালাজ নাই। দেখবেন এগো পায়ে এসে পাড়া দেয় কি আইও লাগবে আইও, নাউজুবিল্লাহ কয় না, হ্যাঁ কয় বাপ তুমি আমার মাফ করো, প্রয়োজনে দশ টাকা খেয়ে যাও গা, ছাতা খাওয়াই দিয়ে মনে যাও গা, আমার লগে ঝগড়া করে সময় নষ্ট করার সময় আমার হাত খুব, ততক্ষণ আমি আল্লাহর জিকির করবো। এটা রহমানের বান্দাদের গুণ। দুই নম্বর। তিন নম্বর, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা। তিন নম্বর এদের গুণ হলো এরা সিজদায় আর নামাজের কিয়ামে আল্লাহকে রাজি করে। সিজদায় আর নামাজের কিয়ামে আল্লাহকে রাজি করে। নামাজ কি আসেনি এলাকায়? আছে? ফজরে কি মুসল্লি পাওয়া যায়নি ঠিক মতো? হ্যাঁ না, আবেগে কইও না, আমার আবেগ কাজ করছে না বিবেক, না কয় আমার বিবেক কাজ করছে না আবেগ, এমন কথা বলা যাবে না। নামাজ কি আছে আসলে?
ফাঁকে ফাঁকে আছে। ফজর পড়লে জোহর নাই, জোহর পড়লে আসর নাই, এই হালত, আসর পড়লে মাগরিব নাই, নাকি এমন না? নামাজ পড়তে হবে, নিয়ত করে নামাজ পড়তে হবে। সারা জিন্দেগি লাগে ওয়াজ হই না, ফজর না পড়লে সারা দুনিয়ার সমস্ত মাহফিলের পাল্লাটা হালকা হবে, ফজরের নামাজের দুই রাকাত ফরজ সালাতের পাল্লা ভারী হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এই জন্য বাপ মাহফিল শুনবেন, তবে নামাজও পড়বেন, রবের কুদরতি পায়ে সিজদা দিয়ে পারবেন না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
নামাজের মাধ্যমে আপনি সম্মানিত হবেন, আপনি দামি হবেন। সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি। দেবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিম, রব্বিয়াল আলা রব্বিয়াল আজিম, রব্বিয়াল আলা রব্বিয়াল আজিম। আপনারা কি জীবনে শুনেন না এটা? তো কোন আমার লগে রব্বিয়াল আলা রব্বিয়াল আজিম, রব্বিয়াল আলা। আল্লাহ সালাত কায়েম করার তৌফিক দান করেন। তাহলে তিন নম্বরে রহমানের বান্দার গুণ সিজদা কিয়ামে আল্লাহকে স্মরণ করে। চার নম্বরে এদের গুণ কি? এরা আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। এরা মুনাজাত ধরে রবকে বলে, আল্লাহ রব্বানা, হে আমার রব, ইসরিফ আন্না, আমাদের থেকে অনেক দূরে সরায় নেন। কি? আযাবা জাহান্নাম, জাহান্নামের শাস্তি, জাহান্নামের আযাব আপনি আমাদের থেকে অনেক দূরে সরায় নেন। এই মিয়া, জাহান্নামের আগুন কি আপনার কাছে থাকলে, আপনি কি অস্থায়ীভাবে থাকলেও এটা কি সহ্য করার মতো ক্ষমতা আমার আপনার আছে? আছে নাকি বলেন? ও মিয়া, দুনিয়ার আগুনেই তো পুরো সরকার হয়ে যাবে। ওই যে আল আমিন ফানি কন্টেন্ট ক্রিয়েটার, আগুন লইয়া খেলতে গিয়ে এবার আগুনে পুড়ে গেছে কেন? ফর্টি পার্সেন্ট পুড়ে গেছে। না, আগুন তো আগুন, এটা দুনিয়াবি আগুন। এবার আপনি বুঝেন, হ্যাঁ সমস্ত কিছু চেক কইরা আগের থেকেও এরকম ভিডিও বানাইতো, হঠাৎ করে বানাইতে গিয়ে ফুটে গেছে চল্লিশ পার্সেন্ট ভালো। তাহলে আপনারা যদি জাহান্নামের আগুনে ফালাইয়া দেওয়া হয়, আপনি ওখানে জ্বলবেন। যদি আপনাকে বলা হয় আপনার আগুনে পুড়ে সরকার বানায়া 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 একটা পর্যায়ে নিয়ে জান্নাতে দেওয়া হবে, বাপ এটা জীবনও আপনার জন্য কল্যাণকর নয়। আল্লাহ বলছেন ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা, এই জাহান্নামের আগুনটা ইন্না আযাবা জাহান্নাম সাআত মুস্তাকাররা ওয়া মুকামা, এটা না স্থায়ী হিসাবে উৎকৃষ্ট না অস্থায়ী হিসাবে উৎকৃষ্ট, এটা স্থায়ী এবং অস্থায়ীভাবেই নিকৃষ্ট। কোনোভাবেই এটাকে স্থায়ীভাবেও কেউ সহ্য করতে পারবে না, অস্থায়ীভাবেও সহ্য করতে পারবে না। এই জন্য মুনাজাত ধরে আল্লাহ কাছে বলেন, আল্লাহ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। পারবেন না বলতে ইনশাআল্লাহ? আমার সাথে বলেন তো, রব্বানা রব্বানা ইসরিফ আন্না আযাবা জাহান্নাম আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা।
রব্বানা রব্বানা
পারবেন না বলতে ইনশাআল্লাহ? মুখস্থ করে নেবেন, মুনাজাত ধরলে আল্লাহর কাছে বলবেন। এটা চার নাম্বার গুণ। পাঁচ নাম্বার, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। আল্লাহ পাক বলেন, যারা রহমানের খাঁটি বান্দা, যখন এরা ব্যয় করে, লাম ইউসরিফু, এরা অপচয় করে না, ওয়া লাম ইয়াকতুরু, আবার কিপটামিও করে না। নতুন বিয়া করছে, বিয়ার নতুন বিয়া, শ্বশুর বাড়ির মধ্যে যাবে, এখন ওখানে গেলে তো পানও নেওয়া লাগবে, ওখানে গেলে তো দামি দামি ফল নেওয়া লাগবে, আবার আধা কেজি নিলে হবে না। এরকম কিপটা জামাই জীবনে কোনোদিন দেখছি না। এই এই সময় কিপটামি করুন যাব? যাওয়ার সময় তুমি যদি খেলি কজে এই আমার এক ফা আঙ্গুল দেব, এক ফা বোঝেন নাই, আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম আঙ্গুর দেন, আর আমার আধা কেজি কমলা দেন, আধা কেজি মালটা দেন, এটি লইয়ে যাইও একেবারে পরে বুঝবা না খুব খাইছে খাইছে এমন জামাই এমন কিপটা। কিন্তু ইবাদুর রহমান যারা, রহমানের খাঁটি বান্দা, এরা এমন না, এরা না করে অপচয় আবার না করে কিপটামি, এরা দুইটার মাঝখানে রাখে। কানা বাইনা জালিকা কাওয়ামা, এরা দুইটার মাঝখানে রাখে, না অপচয় করে আবার না কিপটামি করে। সুবহানাল্লাহ পড়বেন না? ওই বক্তা সাহেব বয়ান করতেছে, কালেকশন করতেছে, দান সদকাতের বিভিন্ন ঘটনা মটনা কইছে, অনেকের চোখ দিয়ে পানি আইছে, অনেকে দান করতেছে, একজনে প্যান্ডেলের মাঝখানেও বসে রয়েছে। তো হ্যাঁ মোটামুটি চোখ দিয়ে পানি আইছে, মাদ্রাসায় দান করবো বুঝেন নাই, মনটা একটু নরম হইছে, আস্তে করে হাত পকেটটার মধ্যে হাতটা ঢুয়াইছে, হাতটা ঢুয়াইয়া পকেটে যে টিহাটা আছে টিহাটার মধ্যে মুখ করে ধরছে ধরনে। তো দান সৎকাতের সময় তো আগেই না দানের ফজিলত সম্পর্কে বয়ান করে, অনেকের চোখ দিয়ে পানি আসে, অনেকের মনটা নরম হয়। আস্তে করে হুজুর যখন বয়ান শেষ করে দিছে, এখন খালি হুজুর কইতাছে, আল্লাহ জানে মালে বরকত দিও, আয় আল্লাহ দান মদিনার মদিনায় পৌঁছায় দিও, আয় আল্লাহ কবুল করে নিও, আয় আল্লাহ প্রত্যেকের মন আশা পূরণ করে দিও। হুজুরের দান তুলতাছে আর নিতে আছে আর রাখতেছে। ওই বেটায় পকেটের মধ্যে মুখ করে ধরছে, একটু পরে মুখ করে ধইরা ছায়া রইছে। হুজুরে তো আর আর তো বয়ান করতেছে না, এখন দান করতেছে, দান তুলতেছে আর রাখতেছে। অনেকক্ষণ হয়ে গেছে, একেবারে লাস্ট মুহূর্তে নিয়ত করছে থাক দিয়ে লাই, এতক্ষণ মুট করে রেখে লাভ আছে, মুট করে আস্তে করে পকেট থেকে বার করছে। তো পকেটের ভিতরে তো পকেটের ভিতরে যা মুট করে যে ধরছে না টাকাটা, দেখে যে হাতটা ঘামায় গেছে। তো টেহার দিকে ছায়া কয়, তুমি কান্দো? কাইন্দো না, কাইন্দো না, তোমার দিতাম পকেট ঢুকে।
কে হাই বলে কান্দে, নাউজুবিল্লাহ কইতেন না, তুমি কান্দ ঠাস করে পকেট ঢুকাইছ, আর দান করছে না তো বাইক গেছে না।
নাউজুবিল্লাহ।
এটা কিপটামি। এটা কি? এরকম কিপটামিও করা যাবে না। আবার বন্ধু বান্ধব লইয়া এককালে কয় সব খেলা, এটাও করা যাবে না। কারণ এমনি সব খাওয়াইলে পরে কয়েকদিন পরে দেখবা বন্ধুও নাই, বান্ধবীও নাই, বান্ধবও নাই। কথা কোন ঠিক কিনা বলে? পরে দেখবা শেখা খাইয়া বেকা। বহু জোয়ান ফুলাইন আছে, বহু জোয়ান ফুলাইন একটা মাইয়ার প্রতি দুর্বল হইয়া এ মায়ের খাওয়াইতে খাওয়াইতে টিহা সব শেষ।
ঠিক।
তো খাইয়াতে পরে মায়ের বিয়ে হয়ে গেছে গা, প্রবাসী এক জামাইয়ের লগে শেষ। মাইয়া তো গেছে গা, হেতে এক সপ্তাহ ভাত খায় না, আর খালি তারে না রে বন্ধু রে, তারে না রে বন্ধু রে। কয়, কি রে এমন করস কে? কয় বেকা আছে না নাই? না করবে মুমিন অপচয় আর না করবে কিপটামি। তারা মাঝখানে রাখবে, মাঝখানে রাখবে, খরচ করবে চিন্তা ভাবনা করে, লিমিট নিয়ে, যেখানে করার করবে, যেখানে না করার দরকার নাই, প্রয়োজন নাই, করবে না। আল্লাহ আমাদেরকে এমন মুমিন হওয়ার তৌফিক দান করেন। তাহলে এক নম্বরে অহংকার করব না, দুই নম্বরে কারোর সাথে ঝগড়াঝাটি করব না, মারামারি, রাহাজারি, খুন খারাপি এগুলোর প্রয়োজন নাই।
করব না,
তিন নম্বরে সিজদা আর নামাজে একটু সময় কাটাবো। এরপর চার নম্বরে আল্লাহর দরবারে জাহান্নামের আযাব থেকে মুক্তি চাইবো। পাঁচ নম্বরে আমরা কিপটামিও করব না, অপচয়ও করবো না, দুটোর মাঝখানে রাখবো।
করব না।
আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে ইবাদুর রহমানদের এই গুণগুলো অর্জন করে এই গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন। সকলে চিল্লায় পড়েন আমিন, একটু আওয়াজ করে পড়েন আমিন।
আমিন।
আল্লাহ পাঠান পাড়ার আম্মাজানদেরকেও দ্বীন লাইনে কবুল করেন, রহমানের খাঁটি বান্দি হওয়ার তৌফিক দান করেন।
আমিন।